আলস্য আর যা কিছু অসুন্দর, এই উপাদানগুলো দিয়েই তৈরি করতে চেয়েছিলেন চমৎকার একটি education system. কিন্তু প্রফেসর ইউটোনিয়াম ভুল করে একটি বাড়তি উপাদান দিয়ে ফেলেছিলেন, যার নাম কেমিক্যাল এক্স। আর এভাবেই জন্ম হয় বাংলাদেশি কারিকুলামের। আলট্রা সুপার পাওয়ার ব্যবহার করে Bangladeshi education system অন্যায় আর অশুভ শক্তির বিরুদ্ধে জীবন বাজি রেখে যুদ্ধ করে। কেউ কিছু মনে করবেন না, কথা বলছিলাম এদেশের শিক্ষা ব্যবস্থা নিয়ে। আসলে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা নিয়ে আলোচনা যেন এক নাটকের মঞ্চ। এই মঞ্চে আলো জ্বলে, আবেগের ঢেউ ওঠে, কিন্তু পর্দার পেছনে কত রহস্য লুকিয়ে থাকে তা কি আমরা জানি? আজকের কেস অ্যানালাইসিসে আলোচনা করব কেন বাংলাদেশের education system মৃতপ্রায়। জানব একটা দেশের education system নির্ধারণ কতটা জটিল বা কি কি বিষয়ের দিকে নজর দিতে হয়। আচ্ছা, শুরুতেই বলে নিই যে একটা দেশের কারিকুলাম আর education system কিন্তু সেম না। education system হলো একটা ভাস্ট বিষয়, এর মধ্যে পড়ে স্কুল, কলেজ, ইউনিভার্সিটিস। একটা দেশে কয় লেভেলের পড়াশোনা থাকতে পারে, যেমন primary school, secondary school, college, under graduate. টিচারদের কোয়ালিটি কেমন হবে, বেতন কেমন, বাজেট কেমন, ইত্যাদি ইত্যাদি। তো বুঝতেই পারছেন education system একটা বিরাট বিষয়। কিন্তু কারিকুলাম হলো স্কুল কলেজগুলোতে কি কি সাবজেক্ট পড়ানো হবে, প্রতি ক্লাসে কয়টি সাবজেক্ট থাকবে, সেই সাবজেক্টগুলোতে কি কি টপিক নিয়ে কথা বলা হবে, এইসব। মুক্তিযুদ্ধের পর বাংলাদেশের এডুকেশন কারিকুলাম সাতবার পরিবর্তন হয়েছে। প্রায় সব দেশেই প্রতি দশ থেকে বারো বছর পরপরই কারিকুলাম চেঞ্জ হয়। বাংলাদেশেও হোক, সমস্যা নেই। তাহলে কারিকুলাম চেঞ্জ হলেই একটা বিরাট তোলপাড় কাণ্ড ঘটে কেন প্রতিবার? এর কারণ হলো বাংলাদেশে কারিকুলাম কোনো প্রপার প্ল্যানিং ছাড়াই শুধু চেঞ্জ করার খাতিরে চেঞ্জ হয়ে যায়। শিক্ষাগতভাবে উন্নত রাষ্ট্র যেমন মালয়েশিয়া, ফিলিপাইন্স, অস্ট্রেলিয়া, এইসব দেশে কারিকুলামের জন্য বিশ থেকে তিরিশ বছরের কয়েক স্টেপের প্ল্যানিং করে রাখে। এরপর প্রতি পাঁচ বছর, সাত বছর কিংবা দশ বছর পর যুগের সাথে তাল মিলিয়ে কারিকুলাম চেঞ্জ করে, কিন্তু একটা কনসিস্টেন্সি থাকে। এদেশের কারিকুলাম হলো মুখস্থ নির্ভর। সৃজনশীল প্রশ্ন পদ্ধতি নামেই সৃজনশীল ছিল, তারপর সেটাও চেঞ্জ করা হলো। এরপর এমন বই দেয়া হলো শিক্ষার্থীদের যার জন্য দরকার এক্সট্রা অর্ডিনারিলি স্কিল্ড টিচার্স, সাথে ল্যাব ইকুইপমেন্টস তো লাগবেই। কিন্তু স্কুল কলেজগুলোর ল্যাব আর টিচারদের মান উন্নত না করেই যেন আকাশ থেকে নতুন বই আনা হলো। ঢাল নেই, তলোয়ার নেই, নিধিরাম সর্দার। আপনাকে প্রথম কয়েক বছর একটা আবহাওয়ায় রেখে হুট করে অন্য একটা আবহাওয়াতে নিয়ে গেলাম, কোনো ধরনের পূর্ব প্রস্তুতির সুযোগ দেওয়া ছাড়া, কেমন হবে? টিকতে পারবেন? টিচারদের অবস্থাও হলো বেহাল।
বলে রাখা ভালো, লাস্ট কারিকুলাম প্র্যাকটিক্যাল রাখার চেষ্টা করা হয়েছিল, যা অনেকটা ফিলিপাইন্সের কারিকুলামের মতো। আরে ভাই, ফিলিপাইন্সের education system হলো ওয়ার্ল্ডের বেস্ট সিস্টেমের একটি। ফিলিপাইন্সের এডুকেশনিস্টরা খুবই সুচিন্তন পদ্ধতিতে সব দিক চিন্তাভাবনা করে এটি তৈরি করেছিল, আর বাংলাদেশিরা চাচ্ছিল কপি পেস্ট মারতে, সেটাও পারেনি ভালোভাবে, না হলে কি আর আলু ভর্তা বানানো শেখায়? একদম জগাখিচুড়ি অবস্থা। যাই হোক, নতুন বছরে আবার আগের শিক্ষা ব্যবস্থায় ফিরে যাওয়া হবে, অর্থাৎ দুই হাজার বারো সালের শিক্ষা ব্যবস্থা। কিন্তু দুই হাজার পঁচিশে এসে দুই হাজার বারো সালের শিক্ষা ব্যবস্থা কতটা কার্যকরী? একটু আগেই বলেছিলাম, মনে আছে, যে প্রতি দশ থেকে বারো বছরে প্রতিটি দেশেই কারিকুলাম চেঞ্জ হয়। বাংলাদেশেও হোক, এর মানে এই না পুরোপুরি নতুন কিছু নিয়ে আসা, এতে কিছুই হবে না। শিক্ষা গবেষকরা গবেষণা করুক, দুই হাজার বারো এর কারিকুলামকে আপডেট করুক, আগামী পঁচিশ থেকে তিরিশ বছরের জন্য একটা গোল সেট করুক, তবেই কিছুটা সাফল্য পাওয়া যাবে। এই তো গেল কারিকুলামের আলোচনা। কিন্তু একটা দেশের শিক্ষা ব্যবস্থার সফলতা শুধুমাত্র কারিকুলামের উপর ডিপেন্ড করে না, আরও কয়েকটি বিষয় একটা দেশের এডুকেশন সিস্টেমের সফলতার ফ্যাক্টর হিসেবে কাজ করে। এর মধ্যে আমাদের আজকের কেস স্টাডিতে দুইটি মেইন বিষয় নিয়ে কথা বলবো, শিক্ষা খাতে বাজেট এবং মানসম্পন্ন শিক্ষক। দেশের শিক্ষাবিদরা যতই পরিকল্পনা করুক না কেন, শিক্ষা খাতে পর্যাপ্ত পরিমাণ বাজেটের বরাদ্দ না থাকলে এর কিছুই বাস্তবায়ন হবে না। তেইশ চব্বিশ অর্থ বছরে শিক্ষা খাতে প্রায় পঁচানব্বই হাজার কোটি টাকা বরাদ্দ ছিল, যা ছিল মোট বাজেটের প্রায় বারো শতাংশ এবং টোটাল জিডিপির এক দশমিক সাত শতাংশ। কথাগুলো খুবই জটিল লাগলো, তাই না? একটু সহজ করি। জিডিপি হলো একটা দেশ কোনো অর্থ বছরে নিজের দেশে উৎপাদিত পণ্য দিয়ে কত আয় করলো। আর একটু সহজভাবে বোঝানোর চেষ্টা করি। দেশটাকে আপনার বাড়ি কল্পনা করুন। আপনার বাড়িতে আপনি এক বছরে কি পরিমাণ কাপড় বানিয়ে বিক্রি করলেন, সবজি উৎপাদন করে বিক্রি করলেন, তার মোট আয় হলো আপনার বাড়ির জন্য জিডিপি। দেশের জন্য এমনই। এই জিডিপি বাড়লো মানে দেশ উন্নত হলো। এবার আসি এডুকেশনের ব্যাপারে। ইন্টারন্যাশনালি রিকমেন্ড করা হয় যাতে একটি দেশের মোট বাজেটের মিনিমাম বিশ শতাংশ এবং টোটাল জিডিপির চার থেকে ছয় শতাংশ শিক্ষাখাতের জন্য বরাদ্দ রাখা হয়। কিন্তু গত বিশ বছর ধরে বাংলাদেশের সেই বাজেট দুই শতাংশ এরও কম। এশিয়াতে তো বটেই, পুরো পৃথিবীর প্রেক্ষিতেও এই বাজেট খুবই লজ্জাজনক। বাংলাদেশের শিক্ষাবিদদের মতে শিক্ষা খাতে দেশের মোট জিডিপির সাত শতাংশ এবং মোট বাজেটের তিরিশ শতাংশ বরাদ্দ রাখা উচিত। একটা আশ্চর্যজনক কথা বলি, এমন দেশও আছে যাদের সংবিধানেই লেখা আছে বাজেটের কত শতাংশ শিক্ষা খাতে বরাদ্দ রাখতে হবে। যেমন ভুটানের কথাই ধরুন, ভুটানের সংবিধান অনুযায়ী শিক্ষা খাতের বাজেট হবে ইন্টারন্যাশনাল বেঞ্চমার্ক অনুযায়ী, মানে মোট জিডিপির চার থেকে ছয় শতাংশ, যেটা একটু আগেই মেনশন করেছি। কিন্তু ভুটান কি করছে? তারা তাদের বাজেটের সাত পার্সেন্ট রাখছে শিক্ষার জন্যে। পৃথিবীতে যে কোনো এডুকেশনালি ডেভেলপড কান্ট্রির দিকে তাকান, ইউএসএ, মালয়েশিয়া, অস্ট্রেলিয়া, এইসব দেশের শিক্ষকরা খুবই স্কিল্ড হয়। তারা আপ্রাণ চেষ্টা করে কত ক্রিয়েটিভ ওয়েতে ছাত্রদের পড়ানো যায়। কিন্তু বাংলাদেশের দিকে তাকান, হাতে কলমে প্রমাণ না দিলেও বুঝতে পারবেন বাংলাদেশের এই সেক্টরটার ভেতরে ভেতরে অধিকাংশই ঘুণে খাওয়া। বাংলাদেশের শিক্ষকদের প্রায় পঁয়ষট্টি শতাংশ এখনও আধুনিক প্রশিক্ষণ পাননি, অথচ ফিনল্যান্ডের শিক্ষকরা শিক্ষার মানোন্নয়নে এর প্রধান চালিকা শক্তি। এই ব্যবধান শুধু তাদের আর আমাদের পলিসির পার্থক্য না, বরং শিক্ষায় বিনিয়োগের অভাবকেও চিহ্নিত করে। হাইলি কোয়ালিফাইড স্টুডেন্টসরা কেন কেরিয়ার হিসেবে টিচিং প্রফেশন নিতে চায় না? টু বি ক্লিয়ার, এইখানে টিচিং প্রফেশন বলতে স্কুল বা কলেজ লেভেলের টিচিং প্রফেশনের কথা বলছি। এই সেক্টরে কেন আগ্রহী সংখ্যা কম? উত্তম স্যালারি। শিক্ষকতাকে বাংলাদেশের হাই প্রফেশন বলা যায় না। মালয়েশিয়ান প্রাইমারি স্কুলে অ্যাভারেজ টিচার স্যালারি তিন হাজার থেকে তিন হাজার আটশো মালয়েশিয়ান রিঙ্গিট, যা বাংলাদেশি টাকায় আশি হাজার থেকে এক লক্ষ টাকা। আর বাংলাদেশে দুই থেকে চার গুণ কম। এটা একটা বিরাট কারণ যার জন্যে হাইলি কোয়ালিফাইড কেউ স্কুল কলেজে চাকরি করাকে ছোটোখাটো প্রফেশন মনে করে। কিন্তু শিক্ষা খাতে বরাদ্দকৃত প্রায় পঁচানব্বই হাজার কোটি টাকা সংখ্যাটাও তো কম না। এত টাকা যাচ্ছে কোথায়? যাই হোক, সেই বিষয়ের কেস অ্যানালাইসিস নয়তো অন্য কোনো ভিডিওতে করা যাবে। কি এমন শিক্ষার হার বাংলাদেশে প্রতি বছরেই হুড় হুড় করে বাড়ছে, কিন্তু আউটপুট কি? একটি ফ্যাক্টরিতে আপনি প্রোডাক্ট তৈরি করছেন, কিন্তু দেখতে হবে না প্রোডাক্টসগুলো আসলেই ব্যবহারের যোগ্য নাকি ডাস্টবিনেও জায়গা হবে না। কথাগুলো কেমন যেন শুনতে পারে, কিন্তু এটাই রূঢ় বাস্তবতা। যে কোনো দেশেরই জনগণকে একটা একাডেমিক প্রসেস মানে এডুকেশন সিস্টেমের মধ্য দিয়ে নিয়ে যাওয়ার একটা প্রধান উদ্দেশ্য হচ্ছে জনগণকে অর্থনৈতিক সম্পদ হিসেবে তৈরি করা। বাংলাদেশ কতটা পারছে? এদেশে অলমোস্ট চল্লিশ শতাংশ ইউনিভার্সিটি গ্র্যাজুয়েট বেকার, ন্যাশনাল ইউনিভার্সিটি গ্র্যাজুয়েটদের আরও তিরিশ শতাংশ বেকার। যেই সাক্ষরতার হার বেকার বানায় সেই সাক্ষরতার দরকার কি? এর চেয়ে ছোট থেকে কৃষিকাজ করতে বলতো, অ্যাটলিস্ট কৃষি প্রধান এই দেশে টমেটোর কেজি একশো টাকা ছাড়িয়ে যেত না, তাই না? এগুলো ক্ষোভের কথা নয়, জোকসও নয়, অ্যাকচুয়াল ফ্যাক্টস। পুরো ভিডিও জুড়ে কিছু দেশের সাথে বাংলাদেশের তুলনা করলাম। ভাবছেন হয়তো ওই দেশগুলোর সাথে বাংলাদেশের প্রতিবন্ধকতা বেশি, তাই বাংলাদেশ পিছিয়ে। শ্রীলঙ্কা, ইন্দোনেশিয়া, ভিয়েতনাম, নেপাল এরা কি বাংলাদেশের চেয়ে খুব বেশি উন্নত? না, তবুও তাদের দেশের শিক্ষা খাতে বাজেটের পার্সেন্টেজ বাংলাদেশের চেয়ে বেশি।
যে শিক্ষা ব্যবস্থা শিক্ষার্থীদের বাঁচার জন্য অনুপ্রাণিত না করে মৃত্যুর দিকে ঠেলে দেয়, সেই শিক্ষা ব্যবস্থার বিরুদ্ধে আওয়াজ উঠানোর কি এখনও সময় হয়নি? দুই হাজার তেইশের একটা রিপোর্ট অনুযায়ী পাঁচশো তেরো জন স্টুডেন্ট আত্মহত্যা করেছে, এর মধ্যে চল্লিশ শতাংশ স্কুলগামী শিক্ষার্থী। দারিদ্রতার এই দেশে একাডেমিক পড়াশোনা শেষ করতেই যদি পঁচিশ থেকে ছাব্বিশ বছর সময় যায়, আর চাকরির জন্য আরও কয়েক বছর, সেই দেশে দারিদ্রতা ছোবল তো গ্রাস করবেই। লর্ড অফ the রিংসের সেই বিখ্যাত উক্তিটি মনে আছে, even the smallest person can change the course of the future. আমাদের জন্যে সেই ছোট পদক্ষেপ কি হতে পারে?